সাধু বেশে ভণ্ড ঘোরে চেনার উপায় নাই, আজকের ভিডিওতে চিহ্নিত করব তাই। দর্শক নমস্কার, আমি joy hazra, আপনারা রয়েছেন Om Bangla চ্যানেলে। আসলে কিছু লোক আছে যারা সাধু বেশে বা ধর্মীয় বেশে যা খুশি তাই করে যাচ্ছে, একদম যা খুশি তাই। তবে সেগুলো তাদের দোষ নয়, সেগুলো তাদের ভালো লাগার বিষয়, সেগুলো তাদের আস্থার বিষয় ইত্যাদি। তাদেরকে দোষ দেওয়ার মতো কেউ নেই। কিন্তু কিন্তু যারা আমাদের ধর্মটাকে বাঁচানোর জন্য, আমাদের ধর্মটাকে সঠিক রাস্তায় নিয়ে আসার জন্য ধর্মীয় গ্রন্থে এবং ধর্মীয় কালচারে যে ভুলগুলো রয়েছে সেগুলোকে তুলে ধরে, মানুষের সামনে দেখায় যে না এটা ভুল, তারা হয়ে যায় দোষী, তারা হয়ে যায় নাস্তিক, তারা হয়ে যায় অধার্মিক। চলুন আজকে এইরকম কিছু বিষয় তুলে ধরে সবাইকে বোঝানোর চেষ্টা করব যে আসলে কোনটা ঠিক এবং কোনটা ভুল। তার আগে দেখে নেব চ্যানেলের লিগ্যাল নোটিশ। দেখুন, ঈশ্বরকে বা শ্রীকৃষ্ণকে, লাড্ডু গোপালকে বিরিয়ানি খাওয়াতে আমরা কম বেশি সবাই দেখেছি। কেউ কেউ স্বাদ করে বিরিয়ানি খাওয়াচ্ছেন, সেটা না হয় তার ইচ্ছে বা তার প্রসাদ নিবেদন করার পদ্ধতি হতে পারে, মেনে নিলাম। কিন্তু কিস করা, দেখুন আমি যে সেই কিসের কথা বলছি না, আমি একেবারে লিপ টু লিপ কিসের কথা বলছি। শ্রীকৃষ্ণকে কি লিপ কিস করা যায়? এটা কি ধর্মীয় নীতি? এটা কি ধর্মীয় রীতি? এটা কি ধর্মীয় কালচার? দেখুন ভিডিও, বোঝা গেল কাদের বিষয়ে কথা বলি, কেন কথা বলি। চলুন আমরা ঈশ্বরকে ফল, মিষ্টি, পাতা ইত্যাদি খেতে দেখেছি, কিন্তু কখনো ঈশ্বরকে মদ খেতে দেখেছি? চলুন আজকে দেখে নেব আমাদের ধর্মের কিছু লোক ধর্মটাকে কোন রাস্তাতে নিয়ে যাচ্ছে। তারা ঈশ্বরকে, ভগবানকে, দেবতাদের মদ খাওয়াচ্ছে এবং সেটা মন্দিরে। চলুন দেখে নেওয়া যাক। বোঝা গেল কোন জায়গা থেকে কোন জায়গাতে ফিরে আসতে হবে আমাদের। <laughs> এটাই আমরা শুধু এগুলোই তুলে ধরি, এগুলোই দেখানোর চেষ্টা করি যে ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগিয়ে সমাজটাকে কোন রাস্তায় নিয়ে যাচ্ছে এরা। আমরা ঈশ্বর আরাধ্য দেবতা হিসেবে মনে করি, ঈশ্বরকে আমাদের আরাধ্য বলে মনে করি। ঈশ্বরের প্রতি একটা সম্মান, একটা ভক্তি আমাদের প্রত্যেকের ভেতরে কাজ করে। কিন্তু ভাবুন তো, সেই ঈশ্বরকে যখন গালি দেওয়া হবে তখন কেমন লাগবে? আমরা মূলত ধর্মগ্রন্থে লেখা জিনিস তুলে ধরি, তাতেই সবার এত ফাটে। তাহলে যারা সরাসরি ঈশ্বরকে গালি দিচ্ছে, বলছে ঈশ্বর সম্পর্কের মধ্যে যুক্ত, তারা ভুল করছে না ঠিক করছে? অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে, সেখানে চলুন ভিডিওটা দেখে নিই আগে।
इसीलिए सुनना पड़ेगा। हम लोग मिथिला से आए हैं, हम लोग का मिथिला में चलता है। में भी आनंद नजर क्या जब रामचंद्र गाड़ी जहाँ तो तो हम सब गाड़ी सुनबर कौन भेजा है? अयोध्या वाले सुनेंगे, बिल्कुल सुनेंगे।
তাহলে দর্শক, ঈশ্বরও সম্পর্কে যুক্ত হয় এবং কোন যুগে সম্পর্ক ছিল সেই যুগের সম্পর্ক নিয়ে এসে আজকের দিনে শ্রীরামকে এইভাবে গালি দেওয়া কি কোনো রকম ধর্মীয় কালচারের মধ্যে রয়েছে? এটা কি ধর্মীয় কালচার নাকি এটা? যাক, আমি আর এই বিষয়ে আমার কথা খরচ করতে যাচ্ছি না, আপনারাই বিচার করুন যেটা ঠিক না ভুল। আচ্ছা, আমরা কীর্তনের আসরে প্রত্যেককে আমাদের দেশের মহামানবদের, মনীষীদের সম্পর্কে খুব ভালো ভালো কথা শুনতে দেখেছি, কিন্তু কখনো কি তারা গোপনে সেই মহামানবদের নিয়ে কি বলে সেটা জেনেছি আমরা? দেখুন, সবাই যে করে সেটা না, তবে কিছু কিছু মানুষ রয়েছে যাদের দুটি করে রূপ রয়েছে, একটা ধর্মীয় রূপ যা মানুষকে দেখানোর জন্য কাজে লাগে, এবং একটা বাস্তব ব্যক্তিগত রূপ যা কিনা তার গোপনীয়তায় লুকিয়ে থাকে, তার মনের অরিজিনাল কথাগুলো সেটা কিন্তু গোপনভাবে বেরিয়ে আসে। চলুন একটা অডিও দেখে নেব, অডিওটা শুনে নেব, আর এই অডিও থেকে পরিষ্কার হয়ে যাব যে <laughs> চলুন শুনে নিই।
বিবেকানন্দের সঙ্গে ভগ্নী নিবেদিতার অবৈধ সম্পর্ক আছে।
হুম। হুম।
আপনি যদি এই কথাটা রামকৃষ্ণ মিশনের স্বামীজিদের জিজ্ঞাসা করেন, ওনারা কিন্তু চেপে যাবেন।
হুম।
আমি আপনাকে একদম আসল ঘটনা তুলে ধরছি, বুঝেছেন?
হ্যাঁ, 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 এ তো
আচ্ছা, বিবেকানন্দের নামটা তারা দিয়েছিল, বিবেকানন্দ মানে হচ্ছে বিবিকা আনন্দ, মানে পরের বউকে নিয়ে যে সুখ ভোগ করে,
হুম। আচ্ছা।
বুঝেছেন?
হুম।
হ্যাঁ, এই অডিওটা একজন কীর্তনিয়ার।
তারপর থেকেই ভগ্নী নিবেদিতা ডিপ্রেশনে যেতে শুরু করেছিলেন।
আবার এই ধরনের কীর্তনিয়ারাই আসরে গিয়ে কি বক্তব্য দেয় সেটা একটু দেখব, চলুন দেখে নিই আসরের চরিত্র তাদের কেমন হয়।
মনে রাখবেন, বিবেকানন্দকে সময় দিয়েছিল মাত্র পাঁচ মিনিট। কেন বলছে, তোমাকে নিয়ে আমরা ভরসা করতে পারছি না, এখানে সারা বিশ্বের নামি দামি গণ্যমান্য মানুষ এসেছে, তুমি ধর্মের সম্বন্ধে কি জানো, কি বা বলবে? বিবেকানন্দ বলেছিল, আপনারা কি ভাবছেন আমি হিন্দু ধর্মের হয়ে বলতে এসেছি? আমি বলতে আসিনি। সে কি বিবেকানন্দ বলেছিলেন, আমি যে বিষয়ের উপরে কথা বলবো আমার কথার বিষয়টা হবে রিলিজিয়ন অফ জেন্টেলম্যান, ভদ্রলোকের ধর্ম। এই পৃথিবীতে যারা ভদ্রলোক আছে তারা যে ধর্মটা পালন করে আমি সেই ধর্মের হয়ে কথা বলবো।
আশা করি আশা করি বোঝাতে পারলাম যে চোখ বন্ধ করে ভণ্ডদের বিশ্বাস করা এবং ভণ্ডদের কালচার নিজে গ্রহণ করা ঠিক নয়। যদি প্রকৃত ধর্ম মানতে হয়, প্রকৃত সনাতনী রূপে নিজেকে আত্মপ্রকাশ করতে হয়, তাহলে আমাদের সঠিক জিনিসটাকে জানতেই হবে। আর সেই সঠিক জিনিস জানার জন্যে আজ আমি কয়েকটা কথা বলে যাই। ঈশ্বর আমার আপনার প্রত্যেকের ভেতরে রয়েছে। সেই ঈশ্বরকে জানার জন্য, সেই ঈশ্বরকে বোঝার জন্য, সেই ঈশ্বরকে পাওয়ার জন্য আমাদের কোনো বিশেষ বুদ্ধি, বিশেষ প্রসাদ, ফল, আহার ইত্যাদি, রাজভোগ বা আমাদের কোনো বিশেষ গুরু প্রয়োজন নেই। সেই ঈশ্বরকে জানার জন্য আমাদের প্রয়োজন আমাদের বিশ্বাস, আমাদের ভক্তি এবং আমাদের চেতনা, জ্ঞানের। বিষয়টা যদি আপনার মতামতের সঙ্গে মেলে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এবং ভিডিওটিতে একটা লাইক করবেন, প্রয়োজন হলে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।